হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। কাছে দূরে সকল বন্ধুদের আমি একবার welcome জানাচ্ছি। অনেক দিন পর একটা ভিডিও নিয়ে এলাম। তো প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে কিন্তু আমাদের স্কিনও ভালো রাখতে হবে, শরীরও ঠান্ডা রাখতে হবে, আর প্রচুর পরিমাণে জল খেতে হবে। আর আমরা জানি জলের অপর নাম জীবন। জল ছাড়া কিন্তু আমরা কেউই বাঁচবো না। কিন্তু জলের সাথে যদি আমরা বেশ কিছুটা জিনিস মিশিয়ে জলটা আমরা খাই, সারাদিনে যতটা আমরা ধরো জল, গরমকালটা তো আমরা একটু বেশিই জল খাই, আর পরিমাণ আমাদের জল একটু বেশিই লাগে। তো যদি আমরা ওর সাথে কিছু জিনিস মিশিয়ে জলটা খাই না, সেটা কিন্তু আমাদের শরীরের জন্য, আমাদের স্কিনের জন্য খুবই ভালো। পেট ঠান্ডা রাখবে, শরীর ঠান্ডা থাকবে, মন ঠান্ডা থাকবে, সব কিছু। তো চলো সেটাই আজকে তোমার সাথে শেয়ার করব। তো তোমরা যারা আমার চ্যানেলে প্রথম আছো, যারা প্রথম দেখছো ভিডিওটি, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর পুরনো বন্ধুদের আমার অনেক অনেক ভালোবাসা। তো চলো তোমাদের সাথে শেয়ার করি, বেশি কথা বলবো না, কথা বললে অনেকটা দেরি হয়ে যাবে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো আমি অলরেডি কিন্তু এটা বানিয়েই রেখেছি। হয়তো তোমরা এতদিনে জেনেও গেছো, তোমরা হয়তো খেতে শুরু করে দিয়েছো, কিন্তু অনেকেই এখনও জানো না যে এটা কিভাবে খেতে হয় বা এটা খেলে কি হয়, এটা অনেকেই জানো না। যেমন আমি জানতাম না, আমি জেনেছি, জানার পরেই মনে হলো যে আমার বন্ধুদের, আমার যত ইউটিউবের যে বন্ধুরা আছে তাদের সাথে এটা আমি শেয়ার করি। এটা আমি আজকে বানিয়েছি, বানাচ্ছি মানে আমি খাচ্ছি, এত ভালো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, দারুণ সুন্দর। যতটাই এর গুণ আর ততটাই এ হচ্ছে আমাদের শরীরের জন্য ভীষণই ভালো। তো এটা আমি বানিয়ে রেখেছি, যতবার খেতে ইচ্ছে হবে এক গ্লাস করে নিয়ে নিয়ে আমরা খাবো। এটা কিভাবে বানাবে, কিভাবে বানালাম সেটাই তোমার সাথে আজকে শেয়ার করছি। তো আমি জল নিয়ে নিয়েছি। তোমরা এটা মাটির কোনো জিনিসও বানাতে পারো, যেমন মাটির জাগ বা মাটির কলসি, যে কোনো কিছুতে তোমরা বানাতে পারো। তো আমি এখানে এক বোতল মতন জল নিয়েছি। এবার জলটাকে দেখো এর মধ্যে ঢেলে নিচ্ছি। জল নিয়ে নিয়েছি। খুবই ইজি, খুবই সহজ, আর কোনো ঝামেলাই নেই। আর এখানে আমি কয়েকটা জিনিস নিয়ে নিয়েছি, তোমাদেরকে একটু ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি কি কি নিয়েছি, বলে দিচ্ছি।
দেখতে পাচ্ছ এখানে নিয়েছি শশা, তোমাদের যার যেমন পছন্দ সে সেরকমভাবে কেটে নেবে। এখানে শশা নিয়েছি, এখানে পাতিলেবু নিয়ে নিয়েছি, এখানে একটু নুন নিয়েছি, তবে ব্ল্যাক সল্টটা নেওয়ার চেষ্টা করবে, এখানে আমি পাইনি বলে আমি একটু বিট লবণ নিয়েছি। এখানে পুদিনা পাতা নিয়েছি, আর এখানে গাজর নিয়ে নিয়েছি। ব্যাস, এই কটা জিনিস দিয়েই আমি করব, এর থেকে বেশি কিছু আর লাগবে না। তো দেখিয়ে দিলাম, যার যেমন পছন্দ সে সেরকমভাবে কেটে নেবে, তবে চেষ্টা করবে ব্ল্যাক সল্টটা নেওয়ার। আমি ব্ল্যাক সল্টটা মানে আমার কাছে নেই, এনে রাখতে হবে, সেই জন্য আমি এখানে একটুখানি বিট লবণই নিয়েছি। তো এখন এগুলো সব কিছুই আমি জলের মধ্যে মিশিয়ে দেব। কত সহজ বুঝতেই পারছো। আর এগুলো প্রত্যেকটাই কিন্তু মার্কেটে পাওয়া যায়, এমন নয় এগুলো সিজনের। এটা শসা, তারপর গাজর, পুদিনা পাতা সব কিছুই কিন্তু সব সময় পাওয়া যায় মার্কেটে। গাজরটাও দিয়ে দিলাম, সব কিছু দিয়ে দেবো। দারুণ একটা সুন্দর ফ্লেভার পাবে, আর এই পুদিনা পাতাটা দেওয়াতেও কিন্তু একটা সুন্দর ফ্লেভার পাবে। খেতে সত্যি কথা বলতে খেতেও ভালো, আবার এর গুণাগুণও প্রচুর। এই গরমের জন্য তো এই ওয়াটার, ডিটক্স ওয়াটারটা কিন্তু আমাদের সবার, ছোট বড় সবার কিন্তু খুব প্রয়োজন। এবার একটুখানি নুন আমি এটার মধ্যে মিশিয়ে দিচ্ছি। এটা সকালে বানিয়ে রেখে দেবে, সারা দিন যখন যখন খেতে ইচ্ছে করবে এভাবে ঢেলে নিয়ে খেয়ে নেবে। তো কত ইজি দেখতে পেলে এই ডিটক্স ওয়াটারটা বানিয়ে নেবে, তারপর খেয়ে নেবে, খুব সুন্দর। তাহলে ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবে আর কমেন্ট করেই জানাবে এবং সবার মধ্যে শেয়ার করে দেবে, যাতে এই গরমের মধ্যে সবাই এই সুন্দর একটা জিনিস খেয়ে শরীর মন সব কিছু ঠান্ডা করতে পারে। আর এই গরমের মধ্যে আমাদের মাথাও খুব গরম হয়, মাথাটাও কিন্তু ঠান্ডা হয়ে যাবে। তো আজকের জন্য ভিডিওটা আমি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আবার তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর অবশ্যই এটা কিন্তু যারা খাওনি আজ থেকে খাওয়া শুরু করে দাও, স্কিনের জন্য শরীরের জন্য খুবই ভালো, সব কিছুই ভালো থাকবে। আর আমি তো খাওয়া শুরু অলরেডি করেই দিয়েছি, সেটা তোমাদেরকে তো আগেই দেখালাম, এবার তোমরাও শুরু করে দাও। তো আজকের মতন টাটা।